নেই। আবার যে নতুন মালিক এসেছিলো একটু আগেই বলে গেল যে এই রুমও আমাদের ছাড়তে হবে। তাহলে বলো, মানে একদিন তো পুরো, দুদিন তো পুরো লেগে গেছিলো, ঠিক করে খাইও নি, কিছুই করিনি। এই সামান আনতে পুরো দুদিন লেগেছিলো, কারণ এই ঘরের সামান তো এত, তারপরে পাশে কিচেনের সামান আছে, তারপরে মানে আখের যাবতীয় সামান রয়েছে বাইরে। এই এক জায়গা থেকে এক জায়গায় উফ ক্লান্ত হয়ে গেলাম। যাই হোক, আমি এখন আস্তে আস্তে গুছাই। আর কালকে একটা কাকিকে ডাক দেবো অবশ্য, এই কালকে একটা কাকিকে ডাক দেবো, একা তো আর পারবো না, তোমাদের দাদাভাই ছুটিও করতে পারবে না। আর এই দেখো, এই কানেরটা না কালকে তোমার দাদাভাই কিনে নিয়ে এসছে, বেশি দাম না, একশো টাকা। যাই হোক, কানটা খালি খালি লাগছিলো। আর সোনার কানেরগুলো, সুচ সুচ কানেরগুলো খুলে রেখেছি, কেন মানে মানে যেখানে সেখানে টান টান লাগে, মানে নিচের যে দড়ির মতোটা আছে না না যেখানে সেখানে টান লাগে, এর জন্য খুলে রেখেছি। তো কালকে এটা আবার কিনে এনে দিয়েছে, তো আমি বলেছি এটা এরকম এইরকমই আমাকে সোনার বানিয়ে দিতে হবে, রঙের মধ্যে সহ। তো যাই হোক, মেয়ের জন্য এরকম বানাবো, ইচ্ছা আছে বাড়ি গিয়ে। তো যাই হোক, ওটা তো তোমাদের দেখাতে দেখাবোই। আর এখন এই ঘরের সামান, এত সামান পুরো আমি আবার আবার নিয়ে যেতে হবে ওইদিকে, যেখানে আমরা আগে আখ পরিষ্কার করতাম। তোমরা তো দেখেছিলেই, যারা আমার পুরো পুরনো ভিউয়ার্স আছো তারা তো দেখেছিলে যে আমি আগে যেখানে আখ ছাড়াতাম ওখানে একটা ঘর রয়েছে, তো ওই ঘরে দেবে আমাকে, মানে আমাদের থাকার জন্যে, আর বাইরেটা কিচেন করা হবে। যাই হোক, তাও তো আমি জিনিসপত্র সেরকম গুছাইনি, শুধু পরার জামা কাপড়গুলো এইটাই রেখেছি, বাদ বাকি কিন্তু আমার ট্রলি ব্যাগ ভরাই রয়েছে। এরকম কোনো কিছু আমি ভিডিও আর কিছু করতে পারিনি। আর করবো কি, মন মেজাজ প্রচুর খারাপ, ভালোই লাগছে না যে এই জায়গাটায় আসলাম, ভাবলাম দু মাস তো কাটিয়ে নিই, তারপরে তো বাড়ি চলে যাব, তারপরে দেখা যাবে কি করব না করব। আর আমরা ওপরে ছিলাম, আর নতুন মালিক এসে বলছিলো যে ওপরে ছিলে তারপরে তো তোমরা নিচে আসতে পারতে, তো এই দিকে আসার কী দরকার ছিল, এরকম একটা বলছে। তো দেখো, আমাদের আমরা যেখানে থাকি, যেখানে খাওয়া পড়া আমাদের সব কিছু দিচ্ছে, তারা যা বলবে আমাদের তাই তো শুনতে হবে না, বাকি যে যাই বলুক না কেন তাদের কথা মতোই শুনতে হবে আর তাদের কথা মতোই চলতে হবে, কী আর করা যাবে বলো। যাই হোক, আর ভালো লাগছে না। এই সামান আবার যদি ওইদিকে টেনে নিয়ে যাই পুরো শেষ আমি। এই পরের কাজ না জমের কাজ, কথাটা একদম ঠিকই, পরের কাজ না জমের কাজ। পররা মানে পরে যা বলবে সেটাই শুনতে হবে, তোমার নিজের কোনো স্বাধীনতা নেই, কোনো মতামত নেই, কিছু না।
তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। তা Hare Krishna, Radhe Radhe, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও আছি মোটামুটি, মন মেজাজ অতটা ভালো নেই, কারণ এই টানাপাড়া আর ভালো লাগছে না সত্যি। ওইদিকে জিনিসপত্র গোছাবো, আর এইদিকে আবার এক বুঝতেই পারছো, পুরোটা তো শুনলাই যে দেখো মানে নিজের স্বাধীনতা বলে কিছুই নেই। যাই হোক, ওখানে আমি অনেকগুলো গুছিয়ে এসেছি, তো সেগুলো গোছানোর পর তো এক বালতি ভেজানোর ছিল, সেগুলো আবার এখন কেচে নিচ্ছি। তো কাচাকুচির পরে আবার এই দেখো চলে আসবো, মানে এই জিনিসপত্র জিনিসপত্র এই যে এক ঘর থেকে আর এক ঘরে, এক মানে এক জায়গার জিনিস থেকে এক জায়গা থেকে আর এক জায়গায় এইরকম। এই দেখো অর্ধেকটা পুরো নিয়ে নিয়ে যাওয়া হয়েছে, র্যাক, তারপরে আরও যেগুলো যেগুলো ছিল বা মানে জামা কাপড়। ঘরের সব সামান অর্ধেক নিয়ে গেছে, চলো তোমাদের দেখাবো। রান্নাবান্না কমপ্লিট করে ফেলছি, আর অনেক প্রায়ই নিয়ে যাওয়া হয়েছে, খালি এই কটা আছে, এই কটাও নিয়ে যাবো। চলো, বেশি কিছু তোমাদের সাথে আর দেখাতে পারলাম না। তোমার দাদাভাই আছে ক্যাক ক্যাক করবে আবার, ওরে বাবা। যাই হোক, চলো চলো। আমার তো শুধু কান্না পাচ্ছে, কান্না, কেন এত সামান আমি ওপর থেকে নিচে নিচে নিয়ে এসেছি ছ বছরে। আর মেয়েদের তো একটা অভ্যাস যে সব কিছু মানে গুছিয়ে গুছিয়ে রাখবো, যেটা এটা পরবর্তীকালে কাজে লাগবে, এটা লাগবে ওটা লাগবে, এরকম একটা স্বভাব আর কি। আমারও সেরকমই, এটা লাগবে সেটা লাগবে। নিজের ঘর না হলে কী হবে, কিন্তু সামান মানে জিনিসপত্র যেগুলোই আছে তাও আমার কেনা আর কি, আমার পয়সায় কেনা। যাই হোক, নিয়ে তো গেছি ওখানে, ওই ঘরটা দেখাবো তোমাদের। শোনা রে বাপরে, খাওয়া দাওয়া ঠিক নেই সকালবেলা। শুধু আমড়া টক ডাল করেছি আর করেছি ভাত।
কি
কি করছিল? জল খেয়েছো? খেয়েছো?
আমার মটকে জল কেন ভালো হয়নি?
আরে নিচে জল পড়ে গেছে না, নিচে সব নোংরা চলে গেছে, আর কলসিটা ধুতে হবে, ধুয়ে তারপরে আবার জল রাখতে হবে, ওই ঘরে নিয়ে যাবো তারপরে।
হ্যাঁ, ওকে। কি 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 কি
চলো চলো, আর
এটা কোন এটা কোন?
আজকে আর তোমাদের কাছে বেশি কিছু শেয়ার করতে পারবো না, একটুখানি ব্লগ হবে, আর কালকে ভালো মতো ব্লগ দেবো। আর আমার ব্লগ না কী বলতো, নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, এর জন্যে মানে আগে থেকে আপলোড করি, যাই হোক তো একটা দেড়টার দিকে চলে যাই, তোমরা প্লিজ একটু দেখো। চলো।
এই দেখো চলে এসছে এই যে নতুন ঘরে। আর মানে একটা কাকিকে ডেকে নিয়েছি, তো ওনা উনি না উনি না আসলে আর এত কিছু আর নিয়ে আসাও সম্ভব হতো না। তোমাদের দাদাভাই অনেক অনেক এই যে অর্ধেক জিনিসও টেনে দিয়ে গেছে, অর্ধেক কি পুরোটা র্যাক, তারপরে ট্রলি ব্যাগ, আর এই মানে এরকম বিছানার চাদরের মধ্যে পেতে পেতে সব কিছু নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ এখনও গোছানো গোছানো কিচ্ছু হয়নি, আর নিয়ে এসে এসে শুধু রাখা হয়েছে। তো আবার এত সামান বাড়িতে কী করে নিয়ে যাবো, মানে ধারণার বাইরে। তো এই দেখো এইগুলো তো এখানে রয়েছেই, আর কিচেন দাঁড়াও আমাদের, আর বাইরেও এখনও অনেক জিনিস রয়েছে বাইরেও। আর সারাদিনে সকালবেলা শুধু রান্না করেছি টক ডাল ভাত আর ক্যাবেজের সবজি, বেশি কিছু রান্না করতে টাইমই পাইনি। তো এখন তোমাদের দাদাভাই এ দেখো ছাঁচটা নিয়ে এসছে, ও খাবে। আর এ দেখো বাইরে কিন্তু এখনও জিনিসপত্র ভর্তি হয়ে রয়েছে। তো এই যে রাত্রিবেলা বিছানাও করে দিয়েছি। এই ঘরটা না প্রচুর ঠান্ডা, মানে পাখা না চালালেও মানে চলবে এইরকম একটা ব্যাপার। এই কিছু কিছু সামান ওইদিকে সরিয়ে সরিয়ে রেখেছি, যেহেতু শুতে হবে ঘুমোতে হবে আর কি। আর মেশিনটা রেখে ওখানে রেখেছি। আর মেয়ে এখানে কিছু করছিল, যাই হোক ও মানে পেপারে লিখছিল। তো মেয়েকে আমি মানে আবার পরের দিন তো একাদশী, আর মেয়েকে আমি সকাল সন্ধ্যে সন্ধ্যেই খাইয়ে দিয়েছি, পাঁচটা সাড়ে পাঁচটার সময় খাইয়ে দিয়েছি। আর এখন আর কাজ মাজ কমপ্লিট করলাম, আর শরীরে দিচ্ছে না পুরো, মানে আর দিচ্ছে না। চলো।